জাগ্রত দেবী ঝঙ্কেশ্বরীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ঝাঁকলাই বা ঝঙ্কেশ্বরী আসলে কেউটে প্রজাতির বিষধর সাপ। বংশ পরম্পরায় প্রতি বছর আষাঢ়ের শুক্লা প্রতিপদ তিথিতেই তাকে দেবীজ্ঞানে পুজো করে আসছেন পূর্ব বর্ধমান জেলার ভাতার ও মঙ্গলকোটের সাতটি গ্রামের বাসিন্দারা। পূর্ব বর্ধমান জেলার ভাতার ও মঙ্গলকোট ব্লকের সাতটি গ্রাম বড় পশলা, ছোট পশলা, মুসুর, পলাশন, নিগল, মুকুন্দপুর, শিকত্তর গ্রামের লোকদেবী দেবী ঝঙ্কেশ্বরী। ঝঙ্কেশ্বরী নামের সঙ্গে জাঙ্গুলি দেবীর নামের ভাষাতাত্ত্বিক মিলের কথাও শোনা যায়। বৌদ্ধ ধর্মের এই দেবীও সাপেদের অধিষ্ঠাত্রী দেবী। ঝঙ্কেশ্বরী পুজোর সঙ্গে বৌদ্ধ ধর্মের যোগসূত্র খুঁজে পাওয়া যায়। বিজ্ঞান বলে কেউটে সাপেরই একটি উপপ্রজাতি ঝঙ্কেশ্বরী। মাথার পিছনের চক্র থাকে, যা সাধারণত কেউটে সাপের ঘাড়ের কাছে থাকে এবং আকারে বড় হয়। ঝঙ্কেশ্বরীর চক্র ছোট এবং তা একেবারে ফনার মাঝে অবস্থিত। এর বিষ সাধারণ কেউটে সাপের চেয়েও তীব্র। আষাঢ় ও শ্রাবণ মাসের গুরু পূর্ণিমার পরে প্রতিপদে মেলা বসে। মেলার সময় গ্রামে সাপ অর্থাৎ ঝাংলাই মা বের হন, পথে ঘাটে দেখা যায় এবং অলৌকিকভাবে এই সাপ কামড়ান না। পূর্ব বর্ধমান জেলার ভাতার ও মঙ্গলকোট ব্লকের সাতটি গ্রাম বড় পোশলা, ছোট পোশলা, মুসুরু, পলাশন, নিগন, মুকুন্দপুর, শিকত্তর গ্রামে গুরু পূর্ণিমার পরের দিন মা ঝঙ্কেশ্বরীর উৎসব হয়। প্রায় পাঁচশো বছর ধরে মায়ের পুজো হয়ে আসছে। লোককথা অনুসারে এখানকার কোনো এক রাজা স্বপ্নাদেশ পেয়ে খুনগড়ের মাঠে প্রথম মায়ের পুজো শুরু করেছিলেন। ঝঙ্কেশ্বরী দেবীকে নিয়ে নানান জনশ্রুতি রয়েছে। অনেকেই বলে শ্রীকৃষ্ণ যে কালীয় নাগকে দমন করেছিলেন সেই নাগই এই ঝঙ্কেশ্বরী। আবার কেউ কেউ বলেন মনসামঙ্গল কাব্যে লক্ষিন্দরকে যে কালনাগিনী দংশন করেছিলেন বেহুলার অভিশাপে সেই কালনাগিনী বিষহীন অবস্থায় বংশবিস্তার করে এই গ্রামগুলিতে বিচরণ করছে। আবার অনেকের মতে ঝঙ্কার করে গঙ্গা নেমে আসে, সেই ঝঙ্কারিণী শব্দ থেকেই দেবী ঝঙ্কেশ্বরী। দেবীর স্বপ্নাদেশে আনুমানিক পনেরোশো দশ খ্রিস্টাব্দে পলসোনার ভূমিপুত্র পণ্ডিত মুরারি চক্রবর্তী ঝাংলাই দেবীর প্রস্তর মূর্তি মাঠ থেকে তুলে এনে গ্রামে প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। শোনা যায় পোশলার গ্রামে শিলামূর্তিটি দীর্ঘকাল নিম গাছের তলায় পড়েছিল। প্রথমে স্বপ্নাদেশ পেয়ে সাত কড়ি দে ছোট্ট মন্দির করে ওই শিলামূর্তি প্রতিষ্ঠা করেন। কালে কালে বিশাল মন্দিরে তা পরিণত হয়।
এখানে সাপ কাউকে দংশন করে না, দংশন করলেও তা দেবীর প্রসাদ হিসাবে মনে করা হয়। ঝাংলাই কামড়ালে ঝঙ্কেশ্বরী মন্দিরের মাটি ক্ষতস্থানে দিয়ে দিলেই সুস্থ হয়ে ওঠেন। পুজোর দিন ঝঙ্কেশ্বরী মন্দিরে এসে স্বয়ং ঝাঁকলাই পুজো নেন পুরোহিতদের হাত থেকে। প্রথমেই একটি সাপকে দুধ ফুল দিয়ে পুজো করা হয়। এই পুজো দেখতে সমাবেত হন গ্রামবাসীরা। আষাঢ় মাসের কৃষ্ণা প্রতিপদ তিথিতে সাপকে সিঁদুর মাখিয়ে দুধ ও ফুল দিয়ে পুজো করা হয়। এই সব গ্রামের মানুষরা বিষধর কেউটে প্রজাতির সাপকে মাতৃজ্ঞানে পুজো করেন। এই সব গ্রামে সাপ এবং মানুষের সহবস্থান। বিষধর সাপ অথচ দংশনে কোনো মানুষ মারা যান না বলে গ্রামবাসীদের বিশ্বাস। পুজোর দিন সন্ধ্যায় চার গ্রামের চারজন পুরোহিত ক্ষীর কলসি নিয়ে যান খুনগড়ের মাঠে। সেখানে কলসিতে কলসিতে ঠোকাঠুকি করে মন্দিরে ফিরে আসা হয়। মন্দিরের সামনে সেই কলসি ভাঙা হয়। গ্রামবাসীরা কলসির ভাঙা টুকরো বাড়িতে রেখে দেন। জনশ্রুতি রয়েছে, ভাঙা টুকরো বাড়িতে রাখলে কোনো বিষধর সাপ আসে না। শোনা যায়, যদি সাপ কখনো কাউকে কামড়ায় তাহলে মুসারি গ্রামে বিষ পুষ্করিণীর জলে স্নান করলেই বিষ মুক্তি ঘটে। গ্রামবাসীদের বিশ্বাস, এই সাপ মানুষকে কাটে না, শুধু বছরে একটিবার পুজো পেলেই সন্তুষ্ট হন দেবী ঝঙ্কেশ্বরী। মুসুরি গ্রামে বাৎসরিক উৎসবে মেলা হয়। বছরে একদিনের উৎসবে সকাল থেকেই আনন্দে মেতে ওঠেন সবাই। পোশলাই ঝঙ্কেশ্বরীর মেলা বিখ্যাত। ঝাংলাই চণ্ডীর মন্দিরে মেলা এক ডাকেই সবাই চেনেন। আষাঢ় বা শ্রাবণের গুরু পূর্ণিমার পরে প্রতিপদে এই মেলা বসে। মেলার সময় গ্রামে সাপ অর্থাৎ ঝাংলাই মা বের হন, পথে ঘাটেও তাকে দেখা যায়। পোশলার দেবী মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের কালো শিলা, তাই ঝঙ্কেশ্বরী দেবী মা নিত্য পূজিতা। মুসারি বা মুসুরি গ্রাম থেকে ব্রাহ্মণ এসে নিত্য পুজো করেন এখানে। নিত্য ভোগ পুজো এবং বছরের বিশেষ দিনে জাঁকিয়ে মেলা বসে। দুধ, গাছের ফল, ক্ষেতের সবজি থালায় নৈবেদ্য সাজিয়ে আনেন ভক্তরা। মা ঝঙ্কেশ্বরীর নিত্যভোগে আসে গৃহস্থের গাছের প্রথম ফল, কলা, বাতাবি লেবু, ক্ষেতের সবজি। আগে ঠাকুরের জন্য নিবেদন। ব্রাহ্মণের হাত ঘুরে ফিরে আসে সংসারে গৃহ করে। প্রথম বাচ্চা হওয়া গাভীর একুশ দিন পরের প্রথম দুধ, তাও নিবেদন করার রেওয়াজ রয়েছে এখানে। হাওড়া থেকে ট্রেনে বর্ধমান অথবা কাটোয়া, তারপর বর্ধমান কাটোয়া ট্রেনে উঠে নামুন সাঁওতা স্টেশনে। এখানেই টোটো নিয়ে ঘুরে নিন সাতটি গ্রাম। আবার বর্ধমান বা গোলাপবাগ থেকে কাটোয়া লাইনের বাস ধরে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা পেরোলেই মুসারি গ্রামের স্টপেজ পড়বে। মুসারি লোকমুখে মুসরিতে পরিণত হয়েছে। এখান থেকে টোটোতে মিনিট দশেক দূরে পলসোনা গ্রাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।